1953 সালে মাতৃসদন ও শিশু কল্যাণ কেন্দ্র ঈশ্বরদী লোকুশেটে ঢুকতেই নিউ কলোনি মোড়ের পাশেই এই হাসপাতালটি অবস্থিত।
সো হ্যালো বন্ধুরা, welcome to my another blogs. আর আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো ঈশ্বরদীর অনেক পুরাতন একটা হসপিটাল, যে হসপিটালটি রেলওয়ে হসপিটাল নামে পরিচিত। সো let's go বন্ধুরা।
এই হাসপাতালটিতে একটা সময় জমজমাট ছিল। রেলওয়ে কর্তৃপক্ষের যারা কর্মী ছিল তাদের পরিবারের সকল সদস্য এবং রেলওয়ের যেগুলা কর্মী ছিল তাদের চিকিৎসা এখান থেকে দেওয়া হতো। এখন এই বিল্ডিংটা যেটা দেখতে পাচ্ছেন আমার পেছনে 1953 সালে তৈরি হয়েছে। তো এই বিল্ডিংটা পুরাতন হয়ে গেছে, এখন বন্ধ আছে। তার পাশেই, ঠিক পাশেই নতুন বিল্ডিং করা হয়েছে। এই নতুন বিল্ডিংয়ে আজকে শনিবার, শুক্র শনি বন্ধ থাকে, তো রবিবার থেকে আবার চিকিৎসা প্রদান করা হবে। এই বিল্ডিংটা অনেক পুরাতন, সে ব্রিটিশ আমলে করা। আর এইটা দেখুন একদমই নতুন, তবে নতুন হলেও প্রায় 30-40 বছর বয়স হয়ে গেছে বিল্ডিংটার। এটা আধুনিকভাবে তৈরি হয়েছে। এটার আবার নামকরণ করা হয়েছে যে বাংলাদেশ রেলওয়ে ডিসপেন্সারি। রুগী আসতো, চিকিৎসা নিত, প্রাথমিক চিকিৎসাটা এখানেই হতো। কিন্তু এখন বর্তমানে কালের বিবর্তনে এই হাসপাতালে সেরকম রুগী এখন আর আসে না, কারণ এখন প্রযুক্তি অনেক হাই, আমাদের ঈশ্বরদীর চিকিৎসাও উন্নত, তো সবাই সদর হাসপাতালে যায়। এই হাসপাতালটি এখন মানে নিয়মতান্ত্রিকভাবে চলতেছে। তুমি কি এখানে থাকো?
হ্যাঁ।
কি বার কি বারে খুলে এটা?
খালি শনি এইবারে খালি বন্ধ থাকে।
শনিবারে বন্ধ থাকে, শুক্রবার খোলা থাকে?
হ্যাঁ। না, শুক্র।
শুক্র শনি দুই দিন বন্ধ থাকে।
হ্যাঁ।
একজন মহিলা ডাক্তার এখানে চিকিৎসা দিয়ে যাচ্ছে, উনি বাংলাদেশ রেলওয়েতে কর্মরত ডাক্তার। তো এই হচ্ছে আমাদের ঈশ্বরদীর একদম নিকটে, মানে নাজিমুদ্দিন স্কুলের পাশেই এই রেলওয়ে মাতৃসদন শিশু কল্যাণ কেন্দ্র। আর এখন নতুন বিল্ডিং এর নাম লেখা হয়েছে বাংলাদেশ রেলওয়ে ডিসপেন্সারি। হয়তো এখান থেকে তাদের ওষুধপত্র দেওয়া হয়, ওখানে চিকিৎসা হতো, এখানে ওষুধপত্র দেওয়া হয়। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটা জিনিসই আমি বলতে চাই, মনে করিয়ে দিতে চাই, আমাদের ঈশ্বরদী অনেক প্রাচীন ঐতিহ্যের একটা শহর।
মাতৃসদন হাসপাতালটি আসলে এক তলা বিশিষ্ট এবং ব্রিটিশ আমলের সেই লাল বিল্ডিং এর মতোই করা আছে। অনেক পুরাতন দরজা জানালা যেগুলো এখন তালাবদ্ধ রয়েছে। আজকে অবশ্য ছুটির দিন, প্রচন্ড রোদ বের হয়েছে। আমি চেষ্টা করতেছি আসলে এই সাইডটা একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। ছোট্ট একটা জায়গা এরিয়ার মধ্যে এই হাসপাতালটি অবস্থিত। আর এই মাতৃসদন হাসপাতালের সামনে কিন্তু অনেক ঘাস আছে বন্ধুরা। এইখানে কিন্তু খুব সুন্দর ঘাস, এই ঘাসের উপরে খালি পায়ে হাঁটলে আপনার অনেক ভালো লাগবে।
তো ভিডিওটি ভালো লাগলে এই সকল ভিডিও, ঈশ্বরদীর এইসব ঐতিহ্যবাহী ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন ভাই। প্রত্যেকটা মানুষ দেখবে, দেখবে যে আমাদের ঈশ্বরদীতে কি কি ছিল। আমাদের ঈশ্বরদী ভাই বন্ধুরা দেখবে, সারা বাংলাদেশের মানুষ দেখবে, পাবনার মানুষ দেখবে, পাবনা জেলার কি কি ছিল, এইগুলোর মাধ্যমেই তো পাবনা জেলার নাম হবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।